এক মিনিটের দূরত্ব, সেটা আসতে একশো বছর লেগে গেল। তুই কি তাকাচ্ছি
তাকাচ্ছি হয়তো।
যাক, আগলা নাম্বার আজকে একদম সামনাসামনি বসেছে, বিশেষ করে সবাই এখন গাড়ি নিচ্ছে, আমরা এখন বেরোচ্ছি। হালুয়া আমার একদম ready. Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমি ঘুম থেকে আজকে উঠতে এত দেরি হয়ে গেছে যে কি বলবো, নটা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। কালকে পেনটা একটু বেশিই ছিল না, তো that's why আর কিছু করা যায়নি। আর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি, একটু মাখবো, আর তার সাথে থাকবে গরম গরম মাছ ভাজা। শীতের সকালে I guess নতুন আলু কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে খেতে সবারই ভালো লাগবে। আজকে এই কম্বিনেশনটা ট্রাই করব। আর হচ্ছে মাছগুলো ভেজে রেখেছি, এগুলো হালকা একটু ঝাল করব ভাবছি, টমেটো মটরশুঁটি ধনে পাতা দিয়ে। আর বাদ বাকি জামা কাপড়গুলো যেগুলো আজকের কাচা হয়েছিল বা কালকের কাচা হয়ে গেছিল সেগুলো সবই আমি মেলে গাছে জল দিয়ে চলে এসেছি। মোটামুটি এক ঘন্টার মধ্যে আমি একটু বেশি কাজ করে ফেলেছি আজকে। চা করলাম, তো মোটামুটি সবকিছু কমপ্লিট। এবার আলু ভাতেটা মাখবো। বাপি বাবান দুজনেই বললো একটু পরে খাবে, আমি আর লেট করবো না, নইলে আমার আবার প্রবলেম হয়ে যাবে। তো আমি এখন সবকিছু ব্রেকফাস্টের জন্য রেডি করে গরম গরম খেয়ে নিই, আর দেখি আমার রেডি করতে করতে ওদের মতটা পাল্টায় কিনা, তাহলে ওদেরকেও দিয়ে দেবো। ও আর একটা কথা, এখনো এডিট করিনি, এডিটটা করতে হবে। সাড়ে এগারোটা আর ফাইনালি আমি পাবলিশ করে দিয়েছি। আজকে এটাই বারবার প্রে করছিলাম যে আজকের দিনটা যেন অন্তত আমি টাইমটা মেনটেন করতে পারি। মানে রাত্রে বললামই যে প্রচণ্ড যন্ত্রণা করছিল, যার জন্যে আমি সিরিয়াসলি কিছু করতে পারিনি। নইলে ইচ্ছা ছিল যে রাতেই আমি এডিটটা করে রাখবো, বাট পারিনি, সামহাউ হয়ে ওঠে না when you are in pain. তো ইয়েস, ব্যাপারটা হচ্ছে মোটামুটি হয়ে গেছে সমস্ত কাজকর্ম। আর কাল তোমাদের বলেইছিলাম যে আমি একটুখানি Gajorer halua বানাবো, সেই জন্যে দুধটা আমি বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে। দুধটা হালকা একটু গরম করে রাখবো, আর বাদ বাকি হয়তো এখন করবো না, বিকেলের দিকে মেবি, কিংবা যখন টাইম পাবো তখন মোটামুটি টুকটাক করে এগিয়ে রাখবো কাজগুলো। এটাই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। আর যে কথাটা বলার জন্য, যে কথাটা অ্যাকচুয়ালি ঠিক না, মানে ভাবলাম আজকে the last day of the year, তো তোমাদের সাথে পাঁচটা মিনিট না হলেও দুটো মিনিট অন্তত একটু বসে কথা বলাটা দরকার। তো সেই জন্যেই বেসিক্যালি আমি একটুখানি ছাদে আসলাম, এসে ভাবলাম একটুখানি দু চারটে মনের কথা শেয়ার করাই যায়।
তো ব্যাপারটা হচ্ছে the finally the last day of the year of twenty twenty three. এই বছরে জানি সবারই লাইফে কিছু আপস অ্যান্ড ডাউনস গেছে, কিছু আমরা অ্যাচিভ করেছি, কিছু হারিয়ে গেছে আমাদের জীবন থেকে, এরকম সবার লাইফেই কিছু না কিছু হয়েছে। অ্যান্ড সত্যি কথা বলতে this is the reality, মানে কিছু ভালো হলে কিছু খারাপও হবে। তো সেই মানে আমি ভগবানের কাছে সবসময় প্রে করি একটাই জিনিস, যে ইয়েস, ভালোটা অ্যাকসেপ্ট করার যতটা এবিলিটি তুমি আমাকে দিয়েছো, খারাপটাকে মানিয়ে নিয়ে তার সাথে এগিয়ে চলার এবিলিটিটাও তুমি আমাকে দিও। আমাকে in the sense not for only me, আমাদের সবাইকে, আমরা যে যেখানে আছি, যে যে পরিস্থিতিতে আছি, যে যেভাবেই আছি না কেন, আমি চাই সবাই যেন সেই সিচুয়েশানটার সাথে ফাইট করার মতো এনাফ স্ট্রং হয় বা পারে সেটা ফাইট করতে, সেটাকে ফেস করতে। তো ইয়েস, এটাই। আর নেক্সট ইয়ারের জন্যে এটাই আমার ইচ্ছা থাকবে যে যতই খারাপ দিক দিন আসুক না কেন সেটাকে আমরা কাটিয়ে উঠবো, আর ভালো দিনগুলোকে অবভিয়াসলি হাসি মুখে অ্যাকসেপ্ট করব। এটাই আমাদের সবার লাইফের মোটো হওয়া উচিত, বা এরকমভাবেই সব কিছুকে মানিয়ে নিয়ে চল মানে চলা উচিত, এটাই হচ্ছে ব্যাপার। তো ইয়েস, টোয়েন্টি টোয়েন্টি থ্রি আমার লাইফে হয়তো অনেক কিছু ঘটে গেছে, খারাপ ভালো সব কিছু, বাট the best part যেটা আমার লাইফে ঘটেছে সেটা হচ্ছে তোমরা আমাদের আমার সাথে জুড়েছো। And yes, I think twenty twenty থ্রির এটা আমার বেস্ট ডিসিশান ছিল to connect all of you. তো ব্যাস এটুকুই বলার, বেশি টাইম নেব না, বলেছি দু মিনিট, I guess তিন মিনিট ইয়াস হয়ে গেছে অলমোস্ট। তো এটুকুই বলার যে হচ্ছে আমার বেস্ট ডিসিশান এটা ছিল, আর সেই ডিসিশানটা আমি নিয়েছিলাম বলে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের সাথে আছি আর তোমাদেরকে নিয়ে আছি। তো এরকম যেন আরও ভালো কাজ আমি করতে পারি এটাই বলবো। তো ব্যাস, that's it. অনেকটা বলে ফেললাম, হয়তো হয়তো কম বলে ফেললাম, জানি না, যে যখন যেটুকুনি মনে হবে তোমাদের সাথে আমি অলওয়েজ শেয়ার করি আর অলওয়েজ শেয়ার করতে থাকবো। এখন দুধটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, তাড়াতাড়ি যাই নইলে শেষ। আর একটা কথা যেটা কিনা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সারা বছর আমরা নেমন্ত্রণ খেয়ে বেড়াই, ইনভিটেশন এখানে ওখানে সেখানে চলতেই থাকে, আর আজকে তার last day of the year, obviously আজকে নিমন্ত্রণ থাকবে না এটা তো হতেই পারে না। ইয়েস, একটু পরেই আমরা বেরোবো মোটামুটি, ওই জন্যই আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
আর আজকে হচ্ছে বাবানের চাইল্ডহুড ফ্রেন্ড একজন আছে প্রীতম দা, তো প্রীতম দার মেয়ের আজকে ইয়ে ষষ্ঠী পুজো, তো সেখানে যাব। সেই জন্যেই আরও একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন ফটাফট যেগুলো শুকিয়ে গেছে জামা কাপড় সেগুলোকে তুলে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব। রেডি হয়ে গেছি, আর এটা আমার জুগাড়ে চলেছে। এখন বেরোচ্ছি। এসে গেছি আমরা, আর এক মিনিটের দূরত্ব যেটা আসতে একশো বছর লেগে গেল আমাদের। আর পুচকে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে যদি ওঠে আমরা থাকার মধ্যে তাহলে তোমাদের দেখিয়ে দেবো। এই ওই দেখ পিট পিট করলো।
চোখে লাইট লাগছে কিন্তু,
লাইট অফ করে দেবো?
লাইট অফ করে দে। হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক আছে।
তু কি তাকাচ্ছি দে
হুম, তাকাচ্ছে ওই তো,
আবার না না
আর তাকাবে না। একটু তাকাচ্ছে আর ঘুমোচ্ছে।
তু কি
কি সে এ মতো লাগছে বুঝলে, বল মতো।
এ বাবা, আয়
ওটা জায়গাতে বেশ হয়।
যাক, আগলা নাম্বার। আজকে একদম সামনাসামনি বসেছে, বিশেষ করে পুরো দৃষ্টি। খাবো খাবো।
তোমরা তারপরে আমি।
হ্যাঁ,
আচ্ছা এই ভিতরে
এই চামচটা কার? এই এতে ছিল নাকি?
হয়েছে। নেক্সট
তাহলে এক কাজ করবো, সব একসঙ্গে হবে, গণষষ্ঠী পুজো
এই তো আমার একটা হবে দেখ।
গণষষ্ঠী। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, আর শেষে একটা যাই হোক। আর এখন প্ল্যানিং চলছে গণষষ্ঠী পুজোর।
তিনজনের একসাথে হবে হয় গণষষ্ঠী পুজো।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। ওই একটা এ করবো, ঠাকুরতলা ভাড়া নেব। লোকে হল ভাড়া নেয় আর আমরা ঠাকুরতলা ভাড়া নেব।
তিনজন পুরো পরপর বসে থাকবে থাকবে।
হ্যাঁ, এদিকে বাইক স্টার্ট হয়ে গেছে, সবাই এখনো গাড়ি নিচ্ছে, আমরা এখন বেরোচ্ছি। বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, আর এখন তেমন কোনো কাজ আমার হাতে নেই আপাতত, আর কোনো প্ল্যানও নেই। সো গাজরটা আমি এখানে কেটে মানে ইয়ে করে পিল করে পরিষ্কার করে রেখে গেছিলাম। তো এখন ভাবছি সেই যখন কোনো কাজ নেই তা Gajorer halua টা বানিয়ে নিই। বছরের শেষ দিনে একটু মিঠা তো বানতা হ্যায়। তো এখন বাদ বাকি প্রিপারেশনগুলো করে নিই। অ্যাকচুয়ালি আমি মানে ইয়েতে কি বলে ওগুলোকে, I don't know, গ্রেটারে গ্রেট করেই বানাই, মানে ভুলেই গেছিলাম। এবার এতগুলো গাজর গ্রেট কখন করব গ্রেটারে সেটা বুঝে উঠতে পারছি না। তো ভাবছি এক দুটো টুকরো আমি ইয়েতে মিক্সিতে দিয়ে দেখবো, মানে কীরকম আউটকামটা আসে, সো that ওতে করে নিতে পারবো নাকি গ্রেটই করতে হবে সে ব্যাপারে একটু কনফিউজড আছি। তো সেটা আগে দেখি কি করা যায়, তারপরে বলছি তোমাদেরকে।
আজ আমার ঘি শেষ, তাই বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোট, চারটে মনে হয়, হ্যাঁ চারটে ছোট ছোট তেজপাতা আর তিনটে চারটে ছোট এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি আমি একটা বড় এলাচ। এবার এগুলোকে একটুখানি ভেজে নেব। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু, কিশমিশ, দিয়ে এগুলোকে ভালো করে আমি হালকা ভাজা ভাজা করে নেব। কাজুগুলো হালকা ব্রাউন কালার হবে আর কিশমিশগুলো সব ফুলে ফুলে উঠবে। আমার এই এই প্রসেসিংটা খুব বেশি পছন্দের। কিশমিশগুলো মনে হয় যেন একটা নতুন জীবন ফিরে পেল। আমার সিরিয়াসলি প্রচণ্ড ভালো লাগে। আজকে হয়তো আমি একটু বক বক করে ফেলছি, বাট ইয়েস আমার সত্যি ভালো লাগে। দেখো ফুলে উঠছে এবার আস্তে আস্তে। জোরটা এতক্ষণ কমানো ছিল না, সেই জন্য লেট হচ্ছিল। ব্যাস দেখো জাস্ট আমার সিরিয়াসলি বেশি ভালো লাগে। এবার জোরটা একটু কমিয়ে দিই, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গাজরগুলো। দাঁড়াও এক মিনিট দিয়ে নিই, নইলে আমি পারবো না এইভাবে এক হাতে। দিয়ে দিয়েছি গাজরটা। এবার খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে, খুব কম করে হলেও মিনিট পাঁচ সাতেক ধরে তো আমি এটাকে পুরো ভালো করে ফ্রাই টাইপের করে নেব। মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে গাজরের, গাজরের বলছি গাজরটা। ততক্ষণ আমি এটাকে হালকা আঁচে ইয়ে করে নেব, নেড়ে চেড়ে নেব আর কি। দেখে নাও গাজরটা পুরো আমি শুকনো করে ফেলেছি আস্তে আস্তে। আর এতে কিন্তু বাই the way একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দি সরি দিয়ে দিয়েছি অলরেডি। এবার দুধটা ঢেলে দেব। ভরপুর দুধ দিয়ে দিয়েছি। এবার তো আর কোনো কাজ নেই, এটাকে ফুটতে দেব। ব্যাস আমার কাজ শেষ। মোটামুটি ফুটে যাক, তারপরে আবার দেখছি। কালারটা দেখো জাস্ট, আমি তো কালারটা দেখেই প্রেমে পড়ে যাই। এমনিই আমি গাজরের হালুয়ার ডাই হার্ট ফ্যান। অলমোস্ট হয়ে গেছে। আর এটা বসিয়ে দিয়ে আমি সন্ধ্যেটা দিয়ে আসলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমুলের মিঠাই মেট।
Gajorer halua আমার একদম রেডি। আমি হচ্ছে মিক্সিতে ট্রাই করে দেখলাম, বাট আমি অলওয়েজ সাজেস্ট করব গ্রেটারে গ্রেট করে নিয়ে। নেক্সট টাইম আমি আর কোনোদিন ট্রাই করব না, যত কষ্ট হোক যাই হোক গ্রেট করেই করব। মানে খারাপ হয়নি বা কিছু হয়নি, কিন্তু কি বলো তো গাজরের যে টেক্সচারটা না, মানে যেহেতু একটু পেস্ট হয়ে গেছে, মানে একেবারে পেস্ট হয়নি, মানে ব্যাপারটা হচ্ছে গাজরের যে একটা টেক্সচার থাকে সেটা একটু লেস হয়ে গেছে, মানে বিশাল আহামরি কিছু কিছুই হয়নি, হালকা একটু লেস হয়ে গেছে, মানে দেখতে একটু বেশি আর কি ব্যাপারটা বোঝা যায় এইরকম একটা ব্যাপার। তাছাড়া আর কোনো তফাৎ নেই, বাকি আমার তো বেশ ভালোই লাগছে। তো সেই জন্যই আমি বলবো যদি তোমরা তোমাদের মানে এইটা ভালো লাগে তো ডেফিনেটলি করো, কোনো মানে খারাপ কিছু নেই। দাঁড়াও এক্সজস্টটা অফ করি, নইলে গ্যা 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 একটা আওয়াজ হতেই থাকে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বাট ওই যে একটা গ্রেট করলে কি একটা লম্বা টেক্সচারটা তৈরি হয় না, তো ওইটার জন্যই, that's it, আর কিছু না। বাকি একদম সুন্দর হালুয়া আমার রেডি হয়ে গেছে। কি হলো, জানালায় মনে হলো যেন আওয়াজ হলো। ফাইনালি বাজে নটা পাঁচ, আবার আমি ব্যাক টু you guys. আর চোখ মুখ চুল ফুল এরকম অবস্থা, কারণ হালুয়াটা বানানোর পরে আমারই একটু হালুয়া টাইট হয়ে গেছিলো। একটু রেস্ট নিচ্ছিলাম, বেসিক্যালি একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে একটু ঘুমও পেয়ে গেছিলো, তো একটু পাওয়ার ন্যাপও নিয়ে নিলাম। তারপরে ডিনারও কমপ্লিট, ডিনারটা একেবারে করে নিয়ে ভাবলাম একেবারে আসবো। তো কালকে কী কী কিনেছিলাম সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, তো ভাবলাম সেটা দেখিয়ে দিই, তারপরে তারপরে কী করবো জানি না, তারপরে আগে দেখিয়ে দিই তারপর দেখছি। এই ওয়েটটার জন্যেই কালকে আমার আরও বেশি লেগেছিলো, এতটা ভারী আর যে হঠাৎ করে লেগেছে, যার জন্যে আরও বেশি ব্যাকে মানে আর কি পেনটা ফিল হয়েছে। এনিওয়ে, এটা আমার ফেভারিট ধূপ গোধূলি, এটা দু প্যাকেট ছিল, সন্ধ্যেবেলা ওই ঘরে একটা রেখে এসেছি, আর এটা এই ঘরের জন্যে। নেক্সট হচ্ছে আমার ওয়াইপসটা ফুরিয়ে গেছিলো, এটা পাচ্ছিলাম না, এটা I guess তোমরা দেখেই নিয়েছো, এটা নিয়েছিলাম। তো এটা Ezee Comfort দুটোই শেষ হয়ে গেছিলো, তো Ezee অ্যান্ড Comfort সবই বার করে এমন রাখছি যে আর জায়গাই হবে না হয়তো। ভাবছি ব্যাগটা পড়ে না যায়, ওই জন্য বারবার তাকাচ্ছি এদিকে ওদিকে। এ দুটোও তোমরা দেখে নিয়েছিলে, পতঞ্জলি শ্যাম্পু, একটা সিল্ক অ্যান্ড শাইন, একটা অ্যান্টি ড্যান্ড্রফ।
নেক্সট হচ্ছে পুরো মাথায় গ্রে হেয়ারে ভর্তি হয়ে গেছে, তো সলিউশন গার্নিয়ারের ব্ল্যাক ন্যাচারালস, এটা যদিও বার্গেন্ডি। আর একটা আছে, এটা হচ্ছে নিমাইল, ব্যাস that's it. এগুলোই মোটামুটি কালকে নেওয়া হয়েছে, ঘরের যে টুকটাক যেগুলো শেষ হয়ে গেছিলো। আর এই নখের সাইড দিয়ে যে চামড়াগুলো ওঠে না, এত ব্যথা করে মাঝে মাঝে, আমার ওই আঙুলের দু সাইডে দুটো হয়েছে, প্রচণ্ড ব্যথা। হ্যাঁ, তো যেটা বলছিলাম, মানে ঘরের যেগুলো টুকটাক শেষ হয়েছে সেগুলোই নিয়ে আসা। আর I guess আমি ব্লগটা এক্ষুনি এন্ড করব না, দেখা যাক, প্ল্যানটা আগে একটুখানি ঠিকঠাক করে ভেবে নিই, তারপরে বলছি কি করব কি করব না। ফাইনালি একটু পরে কাউন্টডাউন স্টার্ট হবে। আর আমি এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম কারণ ঘুম পেয়ে গেছিলো। আর তার আগে কালকের জন্য একটা স্পেশাল মিনি ব্লগও রেডি করলাম, এডিট করা বাকি ছিল, এডিটটা কমপ্লিট করলাম। বাদ বাকি আজকের ব্লগটাও টুকটাক মোটামুটি একটু এডিট করলাম। এখন কি বলবো, ইয়েস, একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে Gajorer halwa, যেটা দিয়ে কিনা টোয়েন্টি টোয়েন্টি থ্রি এন্ড হবে আর টোয়েন্টি টোয়েন্টি ফোর welcome করবো। এটাই হচ্ছে ব্যাপার। Now let's start the countdown. Five four three two one. Happy new year to all of you guys. I hope তোমাদের এই বছরটা ভীষণ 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 ভালো যাবে। আর আমিও ডেফিনেটলি চেষ্টা করব নিজের ওপর আরও অনেক বেশি কাজ করার, সো that next ইয়ারে এই দিনে দাঁড়িয়ে অনেক কিছু অনেক কিছু খারাপ জিনিস কে আমি সরিয়ে ফেলতে পারি আর অনেক কিছু ভালো জিনিসকে নিজের সাথে ইনক্লুড করতে পারি। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my.